লিভার টনিক কিংবা লিভার টনিক কতটুকু দেওয়া লাগবে, কোন লিভার টনিক দেওয়া লাগবে কিংবা কোন সময় দেওয়া লাগবে, এই নিয়ে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো মূলত একটি বিষয় নিয়ে, যে আগে কয়েকটি ভিডিওতে বলেছিলাম কৃমিনাশক নিয়ে। তো আজকে আমি মূলত লিভার টনিক কিংবা লিভার টনিক কতটুকু দেওয়া লাগবে, কোন লিভার টনিক দেওয়া লাগবে কিংবা কোন সময় দেওয়া লাগবে, এই নিয়ে বিস্তারিত কথা বলে থাকবো। তো আমরা আসলে সবাই জানি কম বেশি যারা গরু পালন করি তারা কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক অত্যন্ত দরকারি একটা জিনিস, যেটা আসলে গরুকে না দিলেই নয়। প্রত্যেকটা গরু কৃমির ওষুধ দেওয়ার পরে লিভার টনিক দেওয়া লাগে। তো এটা কেন দেওয়া লাগে? আসলে আমরা যে সময় কৃমির ওষুধ দিই, এটা তো একটা কৃমির দাপ বা কৃমি আসলে শেষ ইয়ে করার জন্য, বিনিশ করার জন্য কৃমির ওষুধ দেওয়া হয়। তারপর যদি লিভার টনিক না দেওয়া হয়, আমরা প্রত্যেকটা মানুষে জানি কম বেশি যে লিভার হচ্ছে হিউম্যান কিংবা অ্যানিমেলস এরকম একটা আসলে পুরো শরীরের অর্থাৎ বর্জ্য পদার্থ প্রস্রাব পায়খানার সাথে বেরিয়ে যায়, আর ভিটামিন যেটা বডিতে থাকে ওইটা পুরো বডিতে আসলে শোষণের কাজ কিংবা পৌঁছে দেওয়ার কাজটা লিভার করে। তো এক্ষেত্রে যদি একটা গরু আসলে আপনি লিভারটা ঠিক না থাকে, এক্ষেত্রে কিন্তু গরু আসলে খাবার দাবার কিংবা যাই করুক না কেন একটা শারীরিক কিংবা দৈহিক বৃদ্ধি সঠিকভাবে বিকাশ ঘটবে না। তো এক্ষেত্রে অবশ্যই কৃমিনাশক দেওয়ার পর পর লিভার টনিক দিতে হবে। অনেকে প্রশ্ন করতে পারেন যে কোন লিভার টনিক দিব কিংবা কতটুকু দিব। লিভার টনিক আসলে দুই ধরনের আছে, একটা হচ্ছে কেমিক্যাল, একটা হার্বাল। তো এই বিস্তারিত বিষয় কেমিক্যাল কোনটাতে দিবেন, হার্বাল কোনটাতে দিবেন, এটা নিয়ে পরবর্তী একটা ভিডিওতে বিস্তারিত কথা বলে থাকবো। তো আজকে যেহেতু শুধু লিভার টনিক, তো এক্ষেত্রে হচ্ছে আপনি লিভার টনিক যেমন কোনটা দিতে পারেন, যেমন রেস্টোলিভ আছে, তারপর হচ্ছে হেপাফিড আছে, তারপরে হেপারেন আছে কিংবা হেপা 2 ফিট আছে, এরকম বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে বা বায়োলিভার এসটি আছে, এগুলা দিতে পারেন। আর এগুলা কতটুক করে দিবেন, এগুলা হচ্ছে আপনার লার্জ অ্যানিমেল যেগুলো আসলে বড় পানি, এগুলার ক্ষেত্রে 50 থেকে 100 ml, আর যেটা আসলে মিডিয়াম কিংবা ছোট একবার বাছুরের ক্ষেত্রে হলে আপনি সর্বোচ্চ 20 ml দিতে পারেন, আর মিডিয়াম গরু হলে 30 থেকে 50 ml এরকম আকারে দিতে পারেন। যদি দেন তাহলে কৃমির ওষুধের পরে লিভার টনিক দিলে হচ্ছে আপনার লিভারটা ঠিক থাকবে। আর লিভার যদি ঠিক থাকে, এটা ভালোভাবে খাবার দাবার খাবে কিংবা আসলে শারীরিক যে দৈহিক, শারীরিক কিংবা দৈহিক বৃদ্ধি এটা আসলে সঠিকভাবে হবে। পাশাপাশি হচ্ছে এটা তো আসলে বিভিন্ন কার্য সম্পাদন করে থাকে, যেমন একটা গাভী গরু হলে এটা খাবার দাবার খেয়ে এটা দুধ প্রোডাকশন করে, ওই দুধ প্রোডাকশনটা সঠিকভাবে থাকবে। পাশাপাশি হচ্ছে বাচ্চা সঠিক সময় বাচ্চা দেওয়া, এটাও আসলে সঠিক সময় হিটে আসা, এই বিষয়গুলো কিন্তু একটা কিন্তু আরেকটার সাথে অ্যাডজাস্ট পূর্ণ, এইগুলা সঠিকভাবে আসবে। আর যদি আপনি ফ্যাটেনিং এর জন্য করেন, তাহলে এটা শারীরিক কিংবা দৈহিক যে বৃদ্ধি বিকাশ এটা কিন্তু সঠিক মাত্রায় ঘটবে। তো এই ছিল আজকে লিভার টনিকের বিষয় নিয়ে। তো আমি তো বললাম যে পরবর্তীতে আসলে কোন গরুকে কি লিভার টনিক বা কোন ধরনের লিভার টনিক দিয়ে থাকবেন এই বিষয় নিয়ে বিস্তারিত কথা বলে থাকবো। তো আজকেই ছিল এই ভিডিওতে যে গরুকে কোন সময় লিভার টনিক দিবেন বা কতটুকু দিবেন এই বিষয় নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।